আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে নজল। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে রাশিয়ান এবং চায়না যে নজলগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো এক চাপে ফুল হয়, আবার বিভিন্ন রকমের পাতা শেপ, ফুলের শেপ হয়, সেগুলো আপনাদেরকে দেখাবো। অনেক কিন্তু বাস্কেট তৈরি করতে চান, বাস্কেটের একরকম লাগে, তারপর একটু আমরা ফ্রস্টিং দিয়ে ডিজাইন করলে যেটা হয় সেটা একটু অন্যরকম হয়। তো কোনটা দিয়ে কি করলে কি হবে, কোনটার দাম কত, কোথায় আসলে পাবেন, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এই ভিডিওটিতে। আর সবকিছু জানতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের সাথেই থাকতে হবে। তো আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ, আর আমাদের সাথে আছে রোকন ভাইয়া। রোকন ভাই আজকে আমাদেরকে এই প্রোডাক্টগুলো দাম সম্পর্কে বলবে।
এটা আছে প্লাস্টিকের, হ্যাঁ এটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা নজল থাকবে এর সাথে, আর একটা সিরিজ থাকবে।
প্লাস্টিকের, হুম,
এটা অরিজিনাল চায়না, এর দাম শুধু নব্বই টাকা। অনলি নব্বই টাকা হলে পুরো সেটটা কিনতে হবে, একশো শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা। এক্স্যাক্টলি যেরকম স্টিলেরটা কাজ হয় সেম ওরকম কাজ হবে।
হ্যাঁ কাজ হবে একশো পার্সেন্ট কাজ।
ওকে
এর দাম নব্বই টাকা মাত্র।
ওকে, এটাতে একটা সুবিধা হচ্ছে কি, আপনারা যদি এক চামচ অন্য কালার দিয়ে কাজ করতে চান সেটাও করতে পারবেন। দেখা গেল আমরা একটা ফুল তৈরি করব, ওই ফুলের কালারটা আমরা ভিতরে দিয়ে আবার অন্য কালার আমরা দিলে ওইটা শেষ হলে আলটিমেটলি আবার পরের কালারটা শুরু হয়ে গেল। মানে একটাতেই কাজ হবে, অন্যান্য আরো অনেকগুলো পাইপিং ব্যাগ লাগবে না। আর এটা ধোয়া যাবে, ওয়াশেবল।
এটা হ্যাঁ ওয়াশেবল ওয়াশ,
হালকা কুসুম গরম পানির মধ্যে এটা একটু দিলেই দেখবেন যে বাটারটা অলরেডি ছেড়ে দিয়েছে।
এটার দাম হলো নব্বই টাকা।
নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। পরবর্তী কালেকশন দেখবো,
এটা আছে, এটার দাম একটা আছে, এটা চায়না, এটার দাম হলো একশো টাকা,
এটার দাম হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
এটা কত স্টিলেরটা?
এটা এটা তো এটা এটা আছে স্টিলের, এক দুই তিন চারটা নল থাকবে, এর দাম হলো একশো পঞ্চাশ টাকা,
স্টিলের এই যেটা, এই যে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
একশো পঞ্চাশ টাকা। আর এটা একটা আছে, এটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ডিজাইন নজেল মাত্র নব্বই টাকা,
সিক্স পিসের নব্বই টাকা।
পনেরো টাকা পিস পড়বে সে, ছয় পনেরো নব্বই টাকা।
এখানে বাস্কেট দেখতে পাচ্ছি, রোজ দেখতে পাচ্ছি, বাস্কেট একটা দেখতে পাচ্ছি, রোজ দেখতে পাচ্ছি, নাম লেখা আছে।
হুম, এমনি সিঙ্গেল কিলো বিশ টাকা পিস। হ্যাঁ নাম লেখার আছে, হ্যাঁ গোলাপ আছে,
মানে একটা কেক আপনারা বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে।
অনেক করে ছটা ডিজাইন আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা, এবং সবগুলো রানিং ডিজাইন।
ছয়টা ডিজাইন,
নাম লেখার দরকার আছে, বেলি দরকার আছে, বেলি বেলি, একটা বকুল, একটা বাস্কেট, মানে সবগুলো একটা ফুল প্রত্যেকটা।
একটা কেক কমপ্লিট করার মতো সব আছে, শুধু পাতাটা আলাদা লুজ কিনে নিতে হবে।
হ্যাঁ এরকম একটা সেট কিনে আনা, হ্যাঁ এনাফ। হ্যাঁ
আর ভাইয়াদেরকে বললে কিন্তু ভাইয়ারা বুঝতে পারবে যে কোনটা পাতা আর কোনটা কিসের।
হ্যাঁ এটা নব্বই টাকা।
এটা হচ্ছে পাতার,
এটা পাতা পাতা আরেকটা শেপ আছে, পাতা এটা পাতা, হ্যাঁ পাতা, হ্যাঁ পাতা দুই ধরনের হয়, হ্যাঁ কাটাটা ওটা পাতা, এটার দাম হলো নব্বই টাকা।
হ্যাঁ আরেকটা আছে পাতার, মাঝখান দিয়ে একটু কাটা টাইপ, ওইটা পাতা, নব্বই টাকা। পরবর্তী কালেকশন দেখবো,
এটা আছে বারো পিস, এটার দাম হলো একশো পঞ্চাশ টাকা।
বারো পিস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আবার সেম টু সেম একটা চব্বিশ বক্সের আছে যেটা, ওটার দাম দুশো পঞ্চাশ টাকা, ওটাও আছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
হুম, চব্বিশ পিসের যেটা আছে দুইশো পঞ্চাশ টাকা। আমি আরো কিছু কালেকশন দেখবো।
অনেক আছে দেখাচ্ছি। এটা একটা আছে, ব্যাগটা সিলিকন দেওয়া আছে, এটা ব্যাগটা ছিঁড়বে না, অনেকদিন লং লাস্টিং ব্যাগ এটা। আর এটা লাগানোর জন্য একটা ক্যাপ দেওয়া আছে নজলগুলো লাগানোর জন্য। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা নজল থাকবে, ঠিক আছে।
হুম,
এর দাম হলো একশো আশি টাকা,
ষাটটা নজল একশো আশি টাকা।
একশো আশি টাকা। হ্যাঁ, এটা অনেকদিন লাস্টিং। আরেকটা দিন দেখাই যে এই আরেকটা পাতা হবে, এটা এই একটা পাতা, পাতা দু ধরনের হয়, এটা একটা পাতা হয়, এটা একটা পাতা হয়, পাতা দু ধরনের হয়।
হ্যাঁ, এটা মাঝখান দিয়ে বললাম যে কাটা দুই ধরনের হয়, এটা মাঝখানে শির হয় আর ওটা একদম ডাইরেক্ট পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এর সাথে কিনলে এর সাথে পাতা থাকবে। এর দাম হলো একশো আশি টাকা, একশো আশি।
একশো আশি টাকা।
এটা কিন্তু অনেকদিন ব্যাগটা ব্যাগ লাস্টিং করবে, একটা অনেক হেভি এবং সিলিকনে ছিঁড়বে না।
আচ্ছা,
এটা সেম টু সেম, এটা একটা আছে দুশো টাকা। খালি শুধু ব্যাগটা উন্নত মানের, এই ব্যাগের চেয়ে এই ব্যাগটা একটু উন্নত বেশি, এটা উন্নত, এটা সিলিকন তো সেজন্য।
এটা হচ্ছে কোনটা উন্নত বেশি? আচ্ছা আচ্ছা
এটা দুশো টাকা, এর দাম একশো আশি টাকা।
আচ্ছা, বিশ টাকার জন্য।
নজর তো সব সেম, হ্যাঁ বিশ টাকা ডিফারেন্স। এটা একশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে একশো বিশ টাকা, পনেরো পিস সেট, অনেক আগে।
এটা মানে অনেক আগে আমরা দেখিয়েছিলাম।
হ্যাঁ এটা তেরো পিস লাগাতে থাকে, পনেরো পিস লাগাতে, এর দাম একশো বিশ টাকা মাত্র। এটার দাম একশো বিশ টাকা, এটার দাম একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা,
এটা একটা আছে একশো পঞ্চাশ টাকা, এটা ব্যাগটা অনেক ভালো, লং লাস্টিং। এটা মুখশ, এটা একশো পঞ্চাশ টাকা। এটা আছে একশো পঞ্চাশ টাকা।
এটা আছে একশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা একটা আছে প্লাস্টিকের বড় সাইজ, এটা
জায়ান্ট কেক বানানোর জন্য, মানে বড় সাইজের কেক বানানোর জন্য
এটা প্লাস্টিকের নজর এক দুই তিন চার পাঁচ ছয়, এটার দাম হলো তিনশো টাকা।
তিনশো টাকা।
পুরো সেটটা তিনশো টাকা, টেম্পোরারি না।
পুরো সেটটা তিনশো টাকা হলে আপনারা কিনতে পারবেন, খুবই সুন্দর।
পরে এটা একটা আছে সিলিকন ব্যাগ সহ, এটার দাম হলো দুশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। এটা একটা আছে দেখা একটা দুইটা কালার একত্র হবে, পাঁচ করলে দুটো হবে, কম করেন না।
ওয়াও, এটা কি প্রেস করে কাজ করতে হবে?
এটা দুটা কালার, ঠিক আছে, একত্রে দুই ধরনের কালার দেবেন।
মানে একটা বোতলের মধ্যে, বোতলটা কত করে ভাইয়া?
এই যে বোতল, এটা বোতল খোলা যাবে, এটা কাটবে কালারটা আসবে এরকম।
আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে। আচ্ছা আচ্ছা, মানে এক এট এ টাইম দুইটা কালার যদি চান তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, দুইটা কালার হবে
একটা, হ্যাঁ এটা বক্স দুটা কালার, এটার দাম হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। আর এটা মুখের মধ্যে যেই কোনো নজল মনে ইনস্টল করা যাবে।
হ্যাঁ পিঠে ইনস্টল করা যাবে।
আবার ধোয়াও খুব সহজ, হালকা একটু কুসুম পানির মধ্যে আপনারা এটা একটু ছেড়ে দিলে দেখবেন যে বাটারটা ছেড়ে দিয়েছে, আর এটা মানে এটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে।
জাস্ট নজল নিয়ে বসে লাগাই দিলে লেগে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
চাপ দিলাম, পাউন্স করে বাতাসের মতো বের হয়, ঠিক আছে? এটা দাম একশো পঞ্চাশ টাকা, সেটা
একশো পঞ্চাশ টাকা। শেষ। আরো
আরও আছে, আরো আছে। এগুলো হলো চায়না, যেগুলো এটা একটা আছে রাশিয়ান, এটা এক চার ফুল হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা একটা আছে। এটা দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা পুরো সেট।
যারা কমার্শিয়াল ইউজে ব্যবহার করেন তাদের জন্য কিন্তু এগুলো খুবই সুন্দর, এক একটা এক এক ডিজাইনের।
হ্যাঁ, ওইভাবে ইউজ করে পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ,
আর দামটা একটু বলে দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা সেট,
পাঁচশো পঞ্চাশ। এটা একটা আছে পুরো চব্বিশ পিসের তিনশো পঞ্চাশ টাকা, এটা
চব্বিশ পিসে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। হুম, এই নজরগুলো অনেক বড় বড়,
এগুলো যদি একটা সেট কমার্শিয়াল ইউজের জন্য কিনে নেন, আমার মনে হয় না আর অন্য কিছু লাগবে।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, চব্বিশ পিস,
এটার মুখ থাকবে, ব্যাগ থাকবে, সব তিনশো পঞ্চাশ। তো এগুলো আছে সিঙ্গেল যদি কেউ নিতে চায় পার পিস পঁয়ত্রিশ টাকা।
পার পিস পঁয়ত্রিশ টাকা।
আবার যদি কেউ এগুলো নিতে চায় সিঙ্গেল,
এর কিন্তু কোয়ালিটি আছে বিভিন্ন,
এগুলো আছে বিশ টাকা পিস, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। এগুলো যদি এত বড়টা নিতে চায় কেউ বিশ টাকা, দেশি যেগুলো, এগুলো বিশ টাকা পিস, এগুলো বিশ টাকা, এগুলো বিশ টাকা।
কিন্তু এটার সুবিধাটা কি ভাইয়া?
এগুলো হচ্ছে এগুলো উন্নত, যেমন এই জিনিসটা দেখেন, এই জিনিসটা দিনারের ডিফারেন্স, ঠিক আছে? এগুলো দেখেন দিনারের ডিফারেন্স, ঠিক আছে? কোয়ালিটি,
কোয়ালিটি ডিফারেন্স
কোয়ালিটি ডিফারেন্স। এগুলো বিশ টাকা পিস, এটা বিশ টাকা পিস। আর এগুলো যা আছে সবগুলো বিশ টাকা পিস। আর আর এগুলো পার পিস পঁয়ত্রিশ টাকা,
দেখি একটু, পার পিস হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এখান থেকে যেটা আপনাদের লাগবে সেটা একটা ছবি তুলে নিয়ে আসলেই হবে।
পঁয়ত্রিশ টাকা। ডিজাইন লাগবে সেটা বাইছে নিতে হবে। পঁয়ত্রিশ টাকা যদি কেউ পুরো সেটটা কিনতে যায় ছয়শো টাকা পুরো সেট, চব্বিশ পিস, চব্বিশ পিস ছয়শো টাকা।
ছয়শো টাকা, চব্বিশ পিস ছয়শো টাকা।
তাহলে পিস কত বললো? চব্বিশ, চব্বিশ, ছয়শো পাঁচ, চব্বিশ, তাহলে পঁচিশ টাকা পিস, দশ টাকা পার পিসে কম। যদি কেউ পুরো সেট কিনতে চায় তাহলে দাম পড়বে পঁচিশ টাকা পিস, আর কেউ কিনে নিতে চায় পার পিস পঁয়ত্রিশ টাকা, দশ টাকা বেশি।
আচ্ছা,
এটা যদি কেউ চব্বিশ পিস, এটা একটা আছে, এটা তিনশো টাকা, এটা পুরো সেট তিনশো।
তিনশো টাকা হলে এই পুরো সেটটা কেনা যাবে।
এগুলো যদি কেউ নিতে চায় কমার্শিয়াল ভাবে ইউজ করার জন্য, এগুলো পার পিস পঁয়ত্রিশ টাকা পিস। আর যদি কেউ পুরো সেট কিনতে চায় বারোশো টাকা পুরো সেট, চব্বিশ পিস বারোশো টাকা,
চব্বিশ পিস এটা হচ্ছে বারোশো টাকা, আটচল্লিশ পিস এটা হচ্ছে বারোশো টাকা।
আটচল্লিশ পিস, আটচল্লিশ বারোশো টাকা, আটচল্লিশ পিস।
পুরো বক্স থাকে, বক্স সহ সেট থাকে।
নজল।
হ্যাঁ, বারোশো টাকা।
আর আপনাদের যদি চান যে যেটা আপনাদের লাগবে শুধু সেটা কিনবেন, সেটাও করতে পারবেন।
না সেটা দিতে পারে পার পিস পঁয়ত্রিশ টাকা,
পার পিস পঁয়ত্রিশ টাকা করে,
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, পরে এখন দেখে রাশিয়ান গুলো, রাশিয়ান এইগুলো সেট আছে চারশো পঞ্চাশ টাকা পুরো সেট।
এক চাপে ফুল হবে,
এগুলো এক চাপে গোলাপ হবে, এক চাপে ফুল হবে, সব পেন দেওয়া আছে দেখেন, সবগুলো এগুলো এক চাপে হবে, দ্বিতীয় চাপ লাগবে না। এই পুরো সেটটা চারশো পঞ্চাশ টাকা, সাথে তিনটা ব্যাগ থাকবে, সাথে ক্যাপ থাকবে।
খুবই সুন্দর। আবার এখানে একসাথে তিনটা কালার যেন আপনারা ইউজ করতে পারবেন সেই ব্যবস্থাও কিন্তু করা আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা নজেল, একটা তিনটা ব্যাগ, একটা ক্যাপ, এই টোটাল সহ চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আর যদি কেউ সিঙ্গেল কিনে এক একটা পিস পড়বে ষাট টাকা পিস। এটা ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা। রাশিয়ান যেগুলো সবগুলো ষাট টাকা পিস, পার পিস ষাট টাকা। পরে এখানে আসে যা যেগুলো আছে এগুলো সব ষাট টাকা পিস। এই ষাট টাকা, এগুলো ষাট টাকা, এগুলো সব ষাট টাকা পিস এগুলো।
এগুলো সব ষাট টাকা করে পিস। এগুলো সবগুলো হচ্ছে ষাট টাকা করে পিস,
হ্যাঁ, ষাট টাকা পিস। আর যদি কেউ পুরো সেট কিনতে চায় সেক্ষেত্রে পড়বে আপনার পঞ্চাশ টাকা পিসের মতো পড়বে, দশ টাকা কমে যাবে।
পঞ্চাশ টাকা পিসের মতো পড়বে।
হ্যাঁ,
খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আমরা আজকে ভিডিওতে অনেকগুলো দেখাম, এটা ওগুলো পরেরটা দেখান।
আরো দেখা, আরো দেখা, আরো এটাও একটা আছে,
আমরা আরো কিন্তু ভাইয়া এই কয়টা আছে?
আর বেশি না এখানে।
আচ্ছা ঠিক আছে,
এটা একটা আছে, এটাও ষাট টাকা পিস সব। এক রাশিয়ান নজেল আপনি যে কোনো ডিজাইন নেন ষাট টাকা পিস পার পিস।
এগুলো সব হচ্ছে ষাট টাকা করে পিস। ষাট টাকার নিচে আপনারা কোনো নজল পাবেন না, কোথাও পাবেন না।
হ্যাঁ, ষাট টাকা, ষাট টাকা না, বাজারে অনেকে বিক্রি হয় দেড়শো টাকা পিস, একশো বিশ টাকা পিস, একশো টাকা পিস, শুধুমাত্র পাইকারি এটা আমাদের, ঠিক আছে।
আর আপনাদের যেই ধরনের
আগে ছিল আমাদের আশি টাকা রেট ছিল, বর্তমান ষাট টাকা রেট পার পিস, কমাই দিচ্ছে।
রেট কমছে ইন্টারন্যাশনাল মার্কেটে, দ্যাটস why এখানেও নাম এখানেও কমে গেছে।
হ্যাঁ, আমরা কমাই দিই ষাট টাকা পিস, পার পিস ষাট টাকা। রাশিয়ান নজল পার পিস ষাট টাকা।
আপনারা হোলসেল রেটে যে কোনো কোকারিস আইটেম কিনতে হলে সোজা চলে আসতে পারেন।
আর যদি চায়না নজল কেউ কিনতে চায় এগুলো বিশ টাকা পিস, পার পিস বিশ টাকা।
এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজে,
হুম, আর এগুলো যদি কেউ কিনতে চায় পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস।
আর আমাদের পাইপিং ব্যাগ থেকে শুরু করে সব কিছু আছে আমাদের কাছে।
ওকে, তো ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে আমি যে কাজটা করবো, এখানকার অ্যাড্রেস ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে আসলে কি ভিউয়ার্স, আমরা চাই না যে ভিডিওর ডিউরেশনটা খুব বেশি হোক, তাহলে আপনারাও দেখতে বিরক্ত হয়ে যান। তো আমি নাম্বারটা বলে দিচ্ছি zero one nine one two one nine six five nine seven. এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজের নাম্বার। আমি একটা নাম্বার বলছি zero nine two four six one three six four nine. এছাড়া আরও দুটো নাম্বার আছে, দুটো নাম্বারে কল করতে পারেন। আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, ঢুকতে হাতে বাম দিকে দুটো দোকান পড়ে, এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ, তিনশো সাতাশি আর তিনশো আটাশি নাম্বার।
তিনশো সাতাশি, তিনশো অষ্টআশি।
আর ভিউয়ার্স, যে কোনো প্রোডাক্ট কেনার সময় কিন্তু অবশ্যই ক্যাশ মেমোটা বুঝে নেবেন। আর মেমোতে দেখবেন যে ময়মনসিংহ কোকারিজের নাম লেখা আছে কিনা, আর YouTube Channel Family And Friends নাম লেখা আছে কিনা।
আর ইউটিউব চ্যানেল family.
যদি না থাকে তাহলে কিন্তু বুঝবেন যে এটা নকল, নকল প্রোডাক্ট থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকবেন। তো ভিউয়ার্স, গ্যারান্টি ওয়ারেন্টি লিখে ময়মনসিংহ কোকারিজ থেকে যে কোনো প্রোডাক্ট কিনবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।